আপনারা সোনার বাংলা দেখেছেন, আপনারা ডিজিটাল বাংলা দেখেছেন, একাত্তরের বাংলা দেখেছেন, বিভিন্ন বাংলা দেখেছেন, অনেক বাংলা দেখেছেন। কোন বাংলায় আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে নাই, কোন বাংলায় আমাদের দুরবস্থা দূর করতে পারে নাই, কোন বাংলায় আমাদের জীবনের নিরাপত্তা দিতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? যারাই ক্ষমতায় এসেছে তারাই খাই খাই করেছে, যারাই ক্ষমতায় এসেছে তারাই তাদের অবস্থা মজবুত করার চেষ্টা করেছে। এখন সময় এসেছে সময় পরিবর্তন করার, এখন সময় এসেছে কোরআনী ব্যবস্থাপনা চালু করার, এখন সময় এসেছে সময়ের সঠিক জবাব দেওয়ার। কোরআনী পন্থায়, কোরআনের সাথে, ইসলামের সাথে কে থাকবেন হাত তুলে দেখান, ওয়াদা করে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
দেখেছেন, আমরা যা দেখি নাই তা আপনারা দেখেছেন। কথা ঠিক বললাম না ঠিক বললাম? আপনারা সব দেখেছেন। সতেরো বৎসর পর্যন্ত যে মানুষ ক্ষমতার বলে বল প্রয়োগ করে, অস্ত্রের বলে সমস্ত মানুষকে জিম্মি করে রেখেছিল, সতেরো বৎসর পর খাবার খাবে দুপুরের, সেই খাবার না খেয়ে লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে। কথা ঠিক না বে ঠিক? কি কারণে, কি কারণে এমনটি হলো? কি কারণে এত ক্ষোভ ছিল মানুষের? আমাদের তো ঘরে ভাত আছে, গোয়াল ভরা গাভী আছে, গরু আছে। আমরা এখন ভাতের কষ্টে ভুগি না, আমরা এখন যাতায়াত কষ্টে ভুগি না, আমরা এখন অর্থের অভাবে ভুগি না। তাহলেও সতেরো বৎসরের একজন পার্লামেন্ট প্রধানকে আমরা শ্রদ্ধা না করে জাটা পিটা করে আমরা কেন বিতাড়িত করলাম? কারণ একটাই, আমাদের সব ছিল, আমাদের শান্তি ছিল না। কথা ঠিক না বেঠিক? আপনারা কি সামনে শান্তি চান না অশান্তি চান? জোরে বলেন, শান্তি চান না অশান্তি চান? সামনের জীবনটা শান্তিতে থাকতে চান না অশান্তিতে থাকতে চান? শান্তিতে থাকতে হলে কোরআনের সাথে থাকতে হবে, শান্তিতে থাকতে হলে ইসলামের পক্ষে কথা বলতে হবে, ইসলামের পক্ষে স্লোগান দিতে হবে। পারবেন তো ইসলামের পক্ষে স্লোগান দিতে? কে কে পারবেন হাত তুলে দেখান, তাকবীর দিয়ে দেখান, আল্লাহর নামে তাকবীর দেন। এই দেশ যে তন্ত্রে চলে, এই তন্ত্রের নাম হলো গণতন্ত্র। কোন তন্ত্র? জোরে বলেন কোন তন্ত্র? আরো জোরে বলেন কোন তন্ত্র? আপনারা জানেনই না। আপনারা ভোট দিবেন ধানের শীষে, ভোট দিবেন দাড়ি পাল্লায়, ভোট দিবেন রিক্সায়, এটি হলো আপনাদের বিষয়। কিন্তু বোঝানোর বিষয় হলো আমরা যে তন্ত্রে বসবাস করি, যে ফর্মুলাতে বসবাস করি, যে মতাদর্শে বসবাস করি, এই তন্ত্রের নাম হলো গণতন্ত্র। যেই গণতন্ত্র একেবারে ইসলাম বলেছে এটা হারাম, কুফুরি, নাউজুবিল্লাহ বলেন।
গণতন্ত্র হালাল না হারাম? জোরে বলেন, গণতন্ত্র হালাল না হারাম? গণতন্ত্র হালাল না হারাম? হারাম। গণতন্ত্র মতবাদের মধ্যে অনেক মতবাদ, তার মধ্যে উল্লেখযোগ্য দুইটা মতবাদ হলো, এই পৃথিবীর ক্ষমতা কোনো স্রষ্টার কাছে নয়, এই পৃথিবীর ক্ষমতা হলো পৃথিবীর মানুষের কাছে। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর মানুষের কাছে পৃথিবীর মানুষের ক্ষমতা। অথচ আমরা জানি সর্বস্ব, সর্বোত্তম, সবচাইতে ঊর্ধ্বে ক্ষমতার অধিকারী কে? জোরে বলেন কে? ভাগ্য নিয়ন্ত্রণ কে করে? খাবার কে দেয়? ঘুম কে দেয়? সুস্থতা কে দেয়? অসুস্থতা কে দেয়? চলার শক্তি কে দেয়? হঠাৎ অ্যাক্সিডেন্ট কে দেয়? মৃত্যু কে দেয়? হায়াত কে দেয়? সুস্থতার নিয়ামত কার? জোরে বলেন কার? সবাই বলেন কার? কোন মানুষে দেয়? কোন নেতা দেয়? কোন অন্য কোনো ব্যক্তি দেয়? কোন তন্ত্রমন্ত্র দেয়? আমার খাবারের ব্যবস্থা কে করেন? পশু পাখির খাবারের ব্যবস্থা কে করেন? রাত্র কে দিয়েছেন? দিন কে দেয়? সূর্য কে উঠায়? চন্দ্র কে উঠায়? নক্ষত্র কে উঠায়? এত কিছু আল্লাহ করে, তাহলে হুকুম মানতে হলে কার মানবেন? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? হুকুম কার মানা হবে? তিনি যা বলেছেন সেটাই মানা হবে। কথা ঠিক না বেঠে? হুকুম মানা হবে আল্লাহ। তিনি আমার সর্বস্ব, সব সময় সব বিষয় খেয়াল করতেছেন, সব বিষয় দেখেন। তাহলে আমরা আল্লাহর হুকুম মানব না মানুষের হুকুম মানব? আল্লাহর হুকুম মানব। আজকে যেমন গোটা পৃথিবীতে গণতন্ত্র চলে, এক সময় এই পৃথিবী, তামাম পৃথিবী চলতো আল্লাহর কোরআনের তন্ত্র। সুবহানাল্লাহ বলেন। এক সময় আল্লাহর কোরআনের তন্ত্রই ছিল এই পৃথিবীতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আল খিলাফাতু বাদি সালাসুনা আমান, আমার মৃত্যুর পরে তিরিশ বৎসর থাকবে কোরআনে ব্যবস্থাপনা। সুবহানাল্লাহ বলেন। ওই সময় তামাম পৃথিবীতে যত মানুষ পৃথিবীতে থাকতো, রাত উঠত আল্লাহর নামে, রাত করতো আল্লাহর নামে, দিন শুরু হতো আল্লাহর নামে, খাবার শুরু হতো আল্লাহর নামে, ঘর থেকে বের হতো আল্লাহর নামে, রাস্তায় যেত আল্লাহর নামে, বাজারে যাইতো আল্লাহর নামে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো ইসলাম বলে খাবার শুরু করার শুরুতে দোয়া পড়ো, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাবারের সময় দোয়া, ঘুমানোর সময় দোয়া আছে না নাই? ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দোয়া আছে না নাই? কোন জিনিসের ভিতরে আল্লাহর বিধান নাই দেখান। আল্লাহ রসুল বলেছেন, আমার মৃত্যুর পর তিরিশ বৎসর খেলাফত ব্যবস্থাপনায় তামাম পৃথিবী চলবে। ঠিকই চলছে। সংক্ষেপে বলতেছি, হুজুর এখানে আছেন। এরপরে তামাম পৃথিবী হবে একটা রাজতন্ত্র, এরপরে তামাম পৃথিবী রাজতন্ত্রে পরিণত হবে।
ঠিকই এরপরে তামাম পৃথিবী ভাগ ভাগ হয়ে একটা সময় রাজতন্ত্র কায়েম হলো তামাম পৃথিবীতে, জায়গা জায়গায় রাজতন্ত্র। আল্লাহ রসুল বলেছেন এরপর একটা সময় আসবে যখন সময় তামাম পৃথিবীতে চলবে স্বৈরতন্ত্র। এখন তামাম পৃথিবীতে যে তন্ত্রই চলুক না কেন, গণতন্ত্র হোক অথবা রাজতন্ত্র হোক, সব তন্ত্রের মূলে তামাম পৃথিবী এখন চলছে স্বৈরতন্ত্রে। তামাম পৃথিবী এখন স্বৈরতন্ত্র। আল্লাহ রসুল বলেছেন স্বৈরতন্ত্রে তামাম পৃথিবী হবে। এখন তামাম পৃথিবীতে একটাই দেখা যায়, যেখানে যেই তন্ত্রই আছে না কেন, সেটা আপনি সৌদি ধরেন, সেটা আপনি কাতার ধরেন, সেটা আপনি কুয়েত ধরেন, সেটা ইউরোপ কান্ট্রি ধরেন, অথবা এশিয়া মহাদেশ ধরেন, যেখানে দেখেন না কেন সমস্ত তন্ত্রের নামে মূল তন্ত্র চলছে এখন। এখন তামাম পৃথিবীতে মূল তন্ত্রই চলছে এখন স্বৈরতন্ত্র। আল্লাহ রসুল বলেছেন স্বৈরতন্ত্রর পরে তামাম পৃথিবীতে এক সময় কায়েম হবে আল্লাহর খেলাফতের তন্ত্র। সুবহানাল্লাহ বলেন। সেই সময়টা এখন চলে আসছে, এখন চলে আসছে। মানুষ এখন আল্লাহর খেলাফত ব্যবস্থাপনার দিকে মানুষের মন ধাবিত হচ্ছে, মানুষ বুঝতে পারছে, প্রত্যেকটা জায়গায় ফুসকে উঠছে মানুষ। তামাম পৃথিবী এখন স্বৈরতন্ত্রে পরিণত হয়েছে। আল্লাহ রসুল বলেছেন এরপরে আসবে খেলাফত ব্যবস্থাপনা, এরপরে আসছে কোরআনী ব্যবস্থাপনা। এখন কোরআনী ব্যবস্থাপনার সময় এসেছে। তামাম পৃথিবীর আলোচনা করতে চাই না, বাংলার জমিন থেকেই কথা বলতে চাই। বাংলার জমিন বলতেছে, ও মানুষ, তোমাদেরকে নতুন বাংলাদেশ দেখাইতে চাই, ও মানুষ, নতুন বাংলাদেশ তোমাদেরকে উপহার দিতে চাই। খাই খাই বাংলাদেশ আর দেখতে চাই না। এজন্য আপনাদেরকে সচেতন হতে হবে। আপনাদেরকে যদি বলা যায় কোরআনের পক্ষে থাকবেন, আল্লাহর পক্ষে থাকবেন, কে কে আছেন কোরআনের পক্ষে স্লোগান দেবেন, হাত তুলে দেখিয়ে দেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
সবাই আল্লাহর কথা বলবো, কথা ঠিক না বে ঠিক? সবাই রবের কথা বলবো, কথা ঠিক না বে ঠিক? সবাই রহমানের কথা বলবো, কথা ঠিক না বে ঠিক? সবাই আল্লাহর গুণগান গাইবো, কথা ঠিক না বে ঠিক? এজন্য প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখবে দুনিয়াতে আল্লাহর বিধান মতো চলার তৌফিক দান করুন, বলেন আমিন।